আর এ রয়েছে মায়ের প্রতিমাটা,
নিয়ে আগুন সাথে তারা তুই খাড়া হাতে বিপদ
সাইড রয়েছে বাবা ভোলানাথের একটা মূর্তি, বেশ বড় সড়ো রয়েছে। আর
তারিণী আমাদের।
আর এই সাইডে কিছু ব্যাকগ্রাউন্ডের কিছু কাজ হতে পারে, অনেক কিছু দেখতে পাচ্ছি জিনিস রয়েছে। I think মায়ের সে ব্যাকগ্রাউন্ডে বা মুটুক টুটুক কিছু হতে পারে। আর এখানে কিন্তু মায়ের যে হাতগুলো আছে সে হাতগুলো কিন্তু।
নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, পুজো প্রিপারেশন ব্লগ নিয়ে। আর আজকে আমি আরও ঘুরে চলে এসেছি কুলটিতে, যেখানে পঁচাশি ফুটের কালীটা হচ্ছে। আর তার রাতে কিন্তু মায়ের প্রতিমা চলে এসেছে। প্রিপারেশন কেমন চলছে, তোমরা কিভাবে আসবে এখানে, সমস্ত কিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। চলো আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো পঁচাশি ফুটের কালী। আর এ রয়েছে মায়ের প্রতিমাটা। মায়ের দেখতে পাচ্ছি মুখটা আর বডিটা শুধুমাত্র উঠেছে, বাকি হাত ফাত সব কিছু কিন্তু নিচের মধ্যে রয়েছে। দেখে না বেশ বড় সড়ো রয়েছে মায়ের মূর্তিটা। আর আমি কিন্তু অনেক দূর থেকে কিন্তু ভিডিওটা করছি, আর একটু রোদে কিন্তু কোয়ালিটিটা খারাপ আসছে, যেহেতু ওই দিক থেকে সূর্যটা আসছে তার জন্য কিন্তু একটু কোয়ালিটিটা খারাপ আসছে। আর এই সাইডে এই সাইডে তোমাদেরকে দেখাই, এই সাইডে রয়েছে বাবা ভোলানাথের একটা মূর্তি, বেশ বড় সড়ো রয়েছে। এটা দেখে নাও বেশ বড় সড়ো রয়েছে, যেমন কি পঁচাশি ফুটের কালীটা রয়েছে, সেম কিন্তু বাবা ভোলানাথের মূর্তিটাও কিন্তু সেম বড় রয়েছে। এদিকে দেখে নাও, গোটাটাই কিন্তু ফাইবারের কাজ করা হয়েছে। আর দেখে নাও খুব সুন্দর কালারিংয়ের কাজ করা হয়েছে এটাতে। কালারটা দেখে নাও, কালারটা জাস্ট অসাধারণ লাগছে। দেখে নাও সামনে দিকে কিন্তু বেশ সুন্দর লাগছে। এটা হচ্ছে বাবা ভোলানাথের একটা মূর্তি, মূর্তিটা কিন্তু বেশ বড় সড়ো রয়েছে। আর কালারিং করা হলো একটু আগে, দেখে নাও বেশ বড় সড়ো রয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আর পুরোটাই কিন্তু ফাইবারের তৈরি, দেখে নাও ফাইবারের তৈরি রয়েছে, বেশ বড় সড়ো রয়েছে। আর ওই দিকে আগে দিকে তোমাদেরকে দেখাই, আগে দিকে কিন্তু মায়ের যে হাতগুলো আছে সেই হাতগুলো আছে, দেখে নাও, দেখে নাও মায়ের হাতগুলো কিন্তু বেশ বড় বড় আর খুব সুন্দর রয়েছে। দেখে নাও পুরোটাই কিন্তু ব্লু কালারের করা হয়েছে, ব্লু আর ইয়েলো মিক্স রয়েছে, আর রেড রেড একটু কালার রয়েছে। খুবই সুন্দর লাগছে হাতগুলো কিন্তু, হাতগুলো কিন্তু এখনও তো লাগানো হয়নি। আর এটাও কিন্তু ফাইবারের তৈরি, দেখে নাও এই এই যে কাজটা আছে এই কাজটা কিন্তু ফাইবারের তৈরি রয়েছে, বেশ বড় সড়ো রয়েছে হাতগুলো। আর অপরে তো রয়েছে মায়ের মূর্তিটা। সূর্যটার জন্য কিন্তু একটু খারাপ আসছে, তো এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে আরও অসাধারণ লাগবে। এখন শুধু বাঁশের স্ট্রাকচার আর শুধুমাত্র বডিটা উঠেছে, আর বাকি নিচে রয়েছে কাজগুলো, আর এই সাইডে কাজগুলো রয়েছে।
এই সাইডে ব্যাকগ্রাউন্ডের জন্য কিছু জিনিস রয়েছে, পেছনে I think কাজ হতে পারে বা সাইডে কিছু কাজ হতে পারে, আর বাইরেও রয়েছে। আর এইদিকে একটা এইদিকে একটা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি, মানে বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে। তোমরা এই এই যে মূর্তিটা রয়েছে, মূর্তিটা তোমাদেরকে দূর থেকে দেখতে হবে। এই যে ব্যারিকেড রয়েছে, এই ব্যারিকেডের বাইরে থেকে তোমাদেরকে মায়ের প্রতিমা দর্শন করতে হবে। আর নিচে কিন্তু একটা I think ছোট প্রতিমা রইতে পারে, পুজোর জন্য কিন্তু একটা ছোট প্রতিমা থাকতে পারে। এত বড় প্রতিমাটা I think পুজো নাও করা হতে পারে। নিচে একটা ছোট প্রতিমা করা হবে, সেই প্রতিমাটাকে I think পুজো করা হতে পারে। এই জায়গায় কিন্তু একটা ছোট প্রতিমা থাকতে পারে। পুরো জায়গাটায় ব্যারিকেড দিয়ে করা হচ্ছে। এদিকটাও কিন্তু একটা কাপড় দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে, আর আগে দিয়ে কিন্তু বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে দিয়েছে। তোমরা মূর্তিটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, মূর্তিটা কিন্তু বেশ বড় সড়ো রয়েছে। আর অনেক দূর থেকে কিন্তু তোমাদেরকে প্রতিমাটা দর্শন করতে হবে। সামনে দিকে তোমরা যদি দর্শন করো তাহলে কিন্তু সামনের দিকে যদি দর্শন করো তোমরা মূর্তিটা কিন্তু পুরো মূর্তিটা দেখতে পাবে না। তো তোমাদেরকে দূর থেকে কিন্তু মায়ের মূর্তিটা দর্শন করতে হবে। আর এখানে একটা ছোটোখাটো মেলা বসছে, তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই কী কী মেলাতে রয়েছে। এই সাইডে নৌকাটা রয়েছে, আর এই সাইডে ব্রেক ডান্সটা রয়েছে, আর বিভিন্ন বাচ্চাদের রাইড রয়েছে। এখানে একটা বাচ্চাদের রাইড রয়েছে, তাছাড়া ওই আগে একটা বাচ্চাদের রাইড রয়েছে। আর তার সাথে সাথে কিন্তু যে রাস্তা রয়েছে, রাস্তার মধ্যে তো মেলা বসবেই, হ্যাঁ, যেহেতু এত বড় একটা কালী ঠাকুরের মূর্তি করা হচ্ছে তার জন্যে। আর ওইদিকে কিন্তু আরও একটা রাইড রয়েছে, চড়কের পাশে কিন্তু আরও একটা রাইড রয়েছে।
নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া, হাতে বিপদ তারি।
তোমরা যারা এখানে মায়ের প্রতিমা দেখতে আসবে তারা কিন্তু এখানে মেলাও পেয়ে যাবে। মেলাটা কিন্তু বেশ বড় সড়ো না, আর ঠিকঠাকই মেলাটা রয়েছে। অনেক কিছু তোমরা রাইড পেয়ে যাবে এই মেলাতে। তার সাথে সাথে কিন্তু অনেক কিছু দোকানদারও বসতে চলেছে। তো তোমরা যারা এখানে প্রতিমা দর্শন করতে আসবে মায়ের, তারা কিন্তু এখানে মেলাও ঘুরতে পারো। তো ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিলাম এখানে মেলা, তার সাথে সাথে কিন্তু মায়ের প্রতিমাটা। আর এবার তোমাদেরকে বলি আসবে কিভাবে। আসতে হলে তোমাদেরকে আসতে হবে কুলটি রানীতলা। কুলটি রানীতলা বললে তোমাদেরকে নামিয়ে দেবে। যেদিক থেকেই আসো, আসানসোল দিক থেকে বা তোমরা বরাকর দিক থেকে, যেদিক থেকেই তোমরা আসো না কেন তোমাদেরকে নামতে হবে কুলটি রানীতলা। রানীতলা থেকে মাত্র পায়ে হেঁটে আসতে হবে পাঁচশো থেকে ছশো মিটারের মতন। আর ডিসক্রিপশানে কিন্তু গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে এখানকার, তো তোমরা ম্যাপ ফলো করেও আসতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.